আজকে অনেক দিন আগে একটা রেসিপি করেছিলাম, সেই সমস্ত ভিডিও আমার ছিল, সেটাকে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখতে পেলে ছোট্ট ছোট্ট হাত দুটো নিয়ে এটা টানাটানি করছে, এরপর আমি এটাকে কাট করে নিলাম। আর অল্প একটু সবজি ছিল, বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম, সেগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। আর একটু পনির ছিল, একটু পনিরই রেখেছি।
আর ওই একটু কর্ন দানা। এখানে তোমরা সবজিগুলো যে যার মনের মতোও রাখতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। একটু মানে চটজলদি হাতের কাছে যা পাবে সেটা দিয়ে একটা খুব তাড়াতাড়ি 5 মিনিটে তৈরি করার মতো, মানে কেউ ধরো হঠাৎ চলে এসেছে, তুমি কিছু তৈরি করে মানে তৈরি করার মতো কিছু নেই, সেরকমই সময় এটা হয়ে যাবে। তো আমি দেখো ছোট্ট ছোট্ট করে রাখা সমস্ত কিছুগুলোকে একটা বোলের মধ্যে নিচ্ছি, আর নিয়ে তার মধ্যে এবার একটু একটু করে জিনিস দেব, সবই নিয়ে নেবো, একসাথেই নিয়ে নেবো, কারণ আলাদা আলাদা করে মাখানোর মতো টাইমও নেই। আর ওই সময় না আমার পুরো ওই টানা সিজন চলছিল, আর একদিন আধ দিন যদি মাঝখানে ফাঁকা ছিল সন্ধ্যের টাইমটা, তখন আমি একটু এগুলো করে খেয়েছি আর কি। তো আর এখানে পেঁয়াজ দিলে তো খুবই স্বাদ হবে, কিন্তু আমাদের নিরামিষই করেছি আর খুব তাড়াতাড়ির মধ্যেই করতে হয়েছে, কারণ হচ্ছে যে কাজের সেই সময় একটু চাপ ছিল, ওই জন্য আমি আর আলাদা আলাদা করে করিনি, একরকমই করেছি। আর বিশ্বাস করো কোনো রকম টেস্টের সমস্যাও হয়নি। একটু বিট নুন, একটু দেখো গোলমরিচ, আর আমার চানা মশলাটা দিলাম, মানে আমার নয় মানে সানরাইজের চানা মশলা। এটা আমার বললাম এই কারণে, কারণ এটা এতদিনে যারা যদি টুকটাক আমার রেসিপি দেখো তাহলে তারা জেনে গেছো যে আমি এটাই ভীষণ ইউজ করি। আর তারপরে যে টমেটো সস ম্যাগির, আমি ওটাই দিয়ে দিলাম, ওটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, ঠিক আছে। আর পাউরুটিগুলোকে কিন্তু আমি একদমই সেঁকে নিইনি, কারণ আমি এয়ার ফ্রায়ারে করব, তো ওখানে অলরেডি সেঁকা হয়ে যাবে। তোমরা বাটার মাখিয়ে নিতে পারো, আমি কিচ্ছু করলাম না, ঠিক আছে। তো তারপরে আমি দেখো ওই যে সমস্ত সবজিগুলোকে ভালো করে তার উপরে সাজিয়ে নিয়েছি। আর আমি এই কালো যে অংশটা পাউরুটির আমি কাটি না, আমার খুব খেতে পার্সোনালি ভালো লাগে, সেটা আমি ওই ডিম টোস্টেও কাটি না, আমি দোকানে কোথাও খেলেও বলে দিই যে আমার কালো অংশটা কাটবে না, তো মানে পাউরুটি কাটবে না। তো তোমাদের কারা এরকম করো জানিও। তারপরে দেখো ক্যাপসিকামগুলোকে সাজিয়ে দিলাম, ভালো করে চিজ দিয়ে দিলাম, আর দিয়ে আমি এখানে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। 185 এদিকে টেম্পারেচার রেখেছি, আর ওদিকে 7 মিনিট মতো, তবে 7 মিনিট লাগবে না, তার আগেই হয়ে যাবে। আমি খুলে খুলে দেখে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে একটা সন্ধ্যের হচ্ছে স্ন্যাক্স হিসেবে। আর আমি বাড়িতেই হচ্ছে ওই যে চিলি ফ্লেক্স করে নিয়েছি, হালকা করে একটু ড্রাই রোস্ট করে, তারপরে দেখো ওই গ্রাইন্ডারে একটু জাস্ট ঘুরিয়ে নিলেই এটা হয়। আর পিৎজাতে ইউজ করা যে অরিগানোটা সেটা দিয়েছিলাম, অসাধারণ টেস্ট হয়েছিল। আমি বাটার তেল কিচ্ছু লাগাইনি, তোমরা চাইলে অবশ্যই এখানে বাটার ইউজ করতে পারো, তাহলে আরও বেশি ভালো স্বাদ হবে। তো চলো টাটা।